হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ভ্লগে। আজকে আমি দেখাবো এই সুপার শপে কি কি পাওয়া যায়। চলুন দেখি কি কি আছে আর দামের কি অবস্থা আর পেমেন্ট সিস্টেমই বা কীরকম। শপে ঢুকতেই চোখে পড়লো দোকানটা বেশ গোছানো, প্রতিটি পণ্যের জন্য আলাদা আলাদা সেকশন করা আছে। বাইরের তাক ও ফ্রিজে রাখা জুস ও পানির বোতল। এখানে রয়েছে বিভিন্ন দামের পানি ও জুস। ঠান্ডা জিনিসগুলো ফ্রিজে রাখা আছে আর নর্মাল পানি আর নর্মাল জুস বাইরে রাখা আছে এই তাকগুলোতে। এখানকার প্রতিটি পণ্য যেন সারিবদ্ধভাবে এত সুন্দরভাবে সাজানো রয়েছে যাতে করে খুব সহজেই খুঁজে পাওয়া যায় সব কিছু। এখানে প্রত্যেকটা জিনিসের দাম সেই জিনিসগুলোর নিচে নিচে করে লিখে দেওয়া আছে। দেখুন, আমরা সেটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জুসের নিচে দাম লিখে দেওয়া আছে। চাইনিজরা এগুলো সাধারণত নর্মাল পানির মতোই পান করে থাকে। দেখা যাচ্ছে এই যে এখানে এটির দাম হচ্ছে ছয় টাকা। এই যে বাদামের দাম লেখা নয় ইউয়ান, নয় ইউয়ান মানে হচ্ছে বাংলাদেশি একশো আশি টাকার মতো। আর এই যে খোসাসহ বাদামটি, এটির দাম সেভেন পয়েন্ট আশি টাকা। এই জিনিসটি আমার কাছে খুবই ভালো লেগেছে যে প্রতিটি জিনিসের দাম সেই জিনিসটির সাথে লেখা আছে। এতে করে হয় কি, আমার যেটা পছন্দ দামের সাথে মিললে সেটা আমি কিনতে পারি। এবং অনেকের দেখা যায় যে যদি অ্যাভেলেবল টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে সেই জিনিসটি আমরা অ্যাভয়েড করতেই পারি। এই তাকে আমরা কিছু বাদাম এবং ওয়ালনাট এই জাতীয় কিছু খাবার দেখলাম। এবার আমরা চলে যাই অন্য তাকে, দেখি কেক বা পাউরুটি জাতীয় কিছু আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আছে। এই যে দেখা যাচ্ছে এখানে কেক, কেকের দাম হচ্ছে ছয় টাকা এবং এই পাউরুটি, এই পাউরুটিগুলোও সেম সেম দাম এবং কিছু ডিফারেন্ট দামও আছে এখানে। আর এগুলো হচ্ছে নুডলসের রেডিমেড বক্স, এখানে গরম পানি দিলেই সেগুলো খাওয়া যায়। এগুলো হচ্ছে প্রসেস করা তরকারি। এবার আমরা চলে যাব সুপার শপের সামনের দিকটাতে, দেখি কি আছে। সুপার শপের সামনের দিকটাতে দেখা যাচ্ছে যে টেবিলের মতো করে সাজানো, সে জায়গায় অনেক কিছু রয়েছে। এই জায়গায় চকলেট, মাউথ ফ্রেশনার এবং লিপ জেল এবং আরও অনেক কিছু। আমার নিজের জন্য আমি নিয়ে নিয়েছি পানি এবং একটি জুস, কারণ আমি এরপরে এখান থেকেই চলে যাব একটা ক্যান্টিনে। আমি দ্বিতীয় পার্টে দেখাবো যে ক্যান্টিনে কিভাবে কী কী খাবার পাওয়া যায়। এরপর আমি জুস নিয়ে চলে এলাম পে করতে।
এবার যা যা নেওয়ার তো তা তা নিয়ে নিলাম। এবার আসলো আমাদের শেষের পালা যে কিভাবে আমরা এই যে জিনিসগুলো নিলাম সেগুলো পে করব কিভাবে। টাকা ক্যাশ টাকা দিয়ে না, আমরা অবশ্যই ক্যাশ টাকা দেব না, কারণ এরা ক্যাশ টাকা রিসিভ করবে না। আমাকে অবশ্যই পে করতে হবে অনলাইনে। আমাদের দেশে যেমন বিকাশ, এখানেও অনলাইন প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে উইচ্যাট বা আলিপে, এইগুলো দিয়ে আমি পে করতে পারবো। এই যে দেখুন, এখানে আমার দেখাবে যে আমার টোটাল কত টাকা হয়েছে। এরপর যখন আমাকে দেখালো যে আমার সেভেন টাকা হয়েছে, তো তারপরে আমি আমার অ্যাপ থেকে এই কিউআর কোডটা স্ক্যান করে দিলাম। স্ক্যান করা দেওয়ার সাথে সাথে আমার পে হয়ে গেল। যেমন এই লাল জুসটির দাম দেখা যাচ্ছে আট টাকা, আর এগুলো হচ্ছে চাইনিজ টি। ধন্যবাদ সবাইকে।